নবীজি দুইটি জিনিস ছেড়েছে, আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ বলছেন আমার বংশ তোমাদের কাছে রেখে গেলাম। জোরে বলেন। এটা সমাজে বলতে চাই না। কেন? এটা বললে তো সবাই রাসূলুল্লাহর খানদানের পেছনে দৌড়াবে। এটা যদি হাকিকাত যদি বলে দেওয়া হয় তাহলে তো সমাজ থেকে মিথ্যা দূর হয়ে যাবে, হারাম দূর হয়ে যাবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, আমাদের মেরে খাওয়ার দোকান বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অতএব এটা বলা যাবে না। সবাই যদি নবীর খানদানের পেছনে দৌড়ায়, নবীর বংশের পেছনে দৌড়ায়, আহলে বায়াতের পেছনে যদি দৌড়ায়, তাহলে তো সমাজ থেকে আমাদের দোকানদারি বন্ধ হয়ে যাবে, আমাদের চলবে কি? সমাজে তো ন্যায় প্রতিষ্ঠিত হয়ে যাবে, সমাজ থেকে অন্যায় দূর হয়ে যাবে। কেন একমাত্র সমাজে ন্যায় প্রতিষ্ঠিত নবীর খানদানের বাচ্চারাই করতে পারে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, যুগ যুগ ধরে হয়ে আসছে, হ্যাঁ, যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা নতুন কিছু না। হ্যাঁ, দিনের উপরে যখনই হামলা হয়েছে, আল্লাহর কসম, নবীর বাচ্চারাই প্রথম কাতারে গিয়ে মোকাবেলা করেছে। আল্লাহ যেন এত বড় সম্পদ থেকে আমাদেরকে দূরে না করে দেয়। নবীর মহাব্বত অনেক বড় জিনিস বাপ, অনেক বড় সম্পদ, বোঝে না সবাই, আর ভারী জিনিস। নবীজি বলেছেন আমি তোমাদের কাছে দুইটি জিনিস, ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, ভারী জিনিস। মুসলমানের ছেলেরাও ও রাসূলুল্লাহর গোলামেরাও, মক্কা শরীফ থেকে ফেরার পথে নবীজি আমার মদিনা শরীফ যাওয়ার পথে মধ্যবর্তী একটা স্থান, জায়গার নাম গাদিরে খুম। উলামায়ে আহলুস সুন্নাত, আইম্মায়ে আহলুস সুন্নাত সকলেই কম বেশি কিতাবে হাদিস দার্জ করেছেন। নবীজি আমার সাহাবা হুজুরদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবারাও, ও আমার সাথী সঙ্গীরা, মেম্বার তৈরি করো, আমি রাসূলুল্লাহ ভাষণ দেব, আমি বক্তব্য রাখবো তোমাদের কাছে। ইয়ানি নবীজি জেনেই গিয়েছিলেন হুজুর আমার তাড়াতাড়ি আমাদের কাছ থেকে বিদায় নেবে বা জাহিরি পর্দা করবেন। সাহাবা হুজুররা মেম্বার তৈরি করলেন। মেম্বারে উঠে আমার দয়া নবী, আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার বক্তব্য শুরু করলেন। বক্তব্য দিতে দিতে নবীজি আমার বলে, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, তোমাদের কাছে আমি দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত তোমাদের কাছে দুইটি জিনিস ছেড়ে গেলাম। কি জিনিস? কি জিনিস? নবীজি আমার প্রথম নম্বরে বলে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআনকে তোমাদের কাছে রেখে যাচ্ছে। দ্বিতীয় নম্বরে নবীজি আমার বলে ওয়া ইতরাতি আহলু বাইতি, আমি রাসূলুল্লাহ আমার খানদান, আমার বংশধর তোমাদের।
কাছে ছেড়ে গেলাম। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে নিতে পারো, এই দুইটা জিনিস যদি তোমরা মজবুতির সাথে ধরে নিতে পারো, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ গ্যারান্টি দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমরা কখনো গুমরা হয়ে যাবে না, পথভ্রষ্ট হয়ে যাবে না, রাস্তা ভুলে যাবে না। জোরে বলে,
আরো জোরে। এই দুইটা জিনিস বলতে চাই না আমাদের সমাজে। বলে কি বলে? নবীজি দুইটা জিনিস ছেড়ে গেছেন, এক কোরআন আর
হাদিস, সুন্নাহ।
বাস, কাপ মেরে পালা। হাকিকাতে এটা, ওটাও তো হাদিস ঠিক আছে, এটা বলতে চাই না। নবীজি আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর আহলে বায়াতকে আমাদের কাছে ছেড়ে গেছেন। জোরে বলে, নবীর খানদানকে ছেড়ে গেছেন আমাদের কাছে। এটা সমাজে বলতে চাই না, আলেম সমাজ লুকিয়ে দেয়। এটাও হাদিসের কিতাবে এসেছে। কি সিয়াসিত্তার হাদিসের কিতাব বলে, জিম্মেদারির সাথে বলছি। কি বুখারী শরীফ, কি মুসলিম শরীফ, কি তিরমিজি বলে, কি দিগার অন্য কুতুবে হাদিস খুলে দেখেন আপনি, উলামায়ে আহলুস সুন্নাতের কথা বলছি, কোথায় যেতে হবে না, হাদিস ভরে পড়ে আছে। নবীজি দুইটি জিনিস ছেড়েছে, আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ বলছেন আমার বংশ তোমাদের কাছে রেখে গেলাম। জোরে বলেন। এটা সমাজে বলতে চাই না। কেন? এটা বললে তো সবাই রাসূলুল্লাহর খানদানের পেছনে দৌড়াবে। এটা যদি হাকিকাত যদি বলে দেওয়া হয়, তাহলে তো সমাজ থেকে মিথ্যা দূর হয়ে যাবে, হারাম দূর হয়ে যাবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, আমাদের মেরে খাওয়ার দোকান বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অতএব এটা বলা যাবে না। সবাই যদি নবীর খানদানের পেছনে দৌড়ায়, নবীর বংশের পেছনে দৌড়ায়, আহলে বায়াতের পেছনে যদি দৌড়ায়, তাহলে তো সমাজ থেকে আমাদের দোকানদারি বন্ধ হয়ে যাবে, আমাদের চলবে কি? সমাজে তো ন্যায় প্রতিষ্ঠিত হয়ে যাবে, সমাজ থেকে অন্যায় দূর হয়ে যাবে। কেন একমাত্র সমাজে ন্যায় প্রতিষ্ঠিত নবীর খানদানের বাচ্চারাই করতে পারে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, যুগ যুগ ধরে হয়ে আসছে, হ্যাঁ, যুগ যুগ ধরে হয়ে আসছে। এটা নতুন কিছু না। হ্যাঁ, দিনের উপরে যখনই হামলা হয়েছে, আল্লাহর কসম, নবীর বাচ্চারাই প্রথম কাতারে গিয়ে মোকাবেলা করেছে। ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলে। সব থেকে বড় উদাহরণ, শুরুতেই চলে যান কারবালার জমিনটা দেখেন, লক্ষ্য করলে বোঝা যায় আল্লাহর কসম, নবী পাকের কলিজার টুকরা, যাদের ব্যাপারে হুজুর বলেছেন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, হ্যাঁ, হুজুর বলেছেন আমার দুই কলিজার টুকরা হাসান হুসাইন, মাওলা ইমামে হাসান পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আন, মাওলা ইমামে হুসাইন পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা, আমার দুই কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সিস্টেম হলো জান্নাতে কোনো বয়স্ক কেউ যাবে না, জান্নাতে যাদেরকে আল্লাহ পাঠাবেন যুবক করে পাঠাবেন। জোরে বলেন। অতএব বোঝা যাচ্ছে পুরো জান্নাতের কুল জান্নাতবাসীর সর্দার রাসূলুল্লাহর কলিজার টুকরা হাসান হুসাইন। জোরে বলেন। ঠিক আছে, দেখা যাবে সেই হাসান হুসাইনকে বাদ দিয়ে কিভাবে জান্নাতে যাও, নবীর বংশধরকে বাদ দিয়ে কিভাবে জান্নাতে যাবে দেখা যাবে। ঠিক আছে, দেখা যাবে, মরো তুমি বুঝতে পারবে বেটা। হাসরে যাবে যখন বুঝবে, শরমসার হবে, লজ্জিত হবে। নবীর বাচ্চাকে ছেড়ে দিয়ে দৌড়চ্ছ, ঠিক আছে, দেখা যাবে। আহলে বাইত পাক পাঞ্জাতনকে ছেড়ে দিয়ে দৌড়াও, কোন লজ্জা? মুখে তো বলো মানি হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, তো মানো না কেন? অন্তর থেকে মানো না কেন? বলো না কেন তাদের ব্যাপার?
মুসলমানের ছেলেরাও শুধু তাই নয়, শুধু তাই নয়, নবীজি আমার নূরের জবানে মুবারক থেকে বলে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার কলিজার টুকরা ফাতিমা আম্মাজান সাইয়্যিদা তাইয়্যিবা সাজিদা সিদ্দিকা তাহিরা আবেদা সাজিদা আম্মাজান ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা আলাইহা সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বলেন আমার বেটি ফাতিমা পুরো জান্নাতের সকল মহিলাদের সর্দারনি। জোরে বলেন, আরো জোরে বলেন। নবীজি আমার বলেন নাই আমার বিবিগণ বাদ দিয়ে, আমার আহলিয়ারা বাদ দিয়ে, আমার আম্মা বাদ দিয়ে, পূর্বের নবী রাসূলদের ইমানদার মায়েরা বিবিরা বাদ দিয়ে বলেন না। নবীজি আমার বলেছে পুরো জান্নাতে, পুরো জান্নাতের মহিলাদের সর্দারনি আমার কলিজার টুকরা ফাতেমা। জোরে বলে।
শোনে আর ওয়াজে বলে মাঝে মাঝে গেঁজায়, এটা জোর জবরদস্তি। মুহররম মাস এলে একটু বললো ব্যাস, বাকি আর খুঁজে পাওয়া যায় না, তাও শুনতে পাওয়া যায় না। মুহররমের মাস আহলে বায়াতের আলোচনা নেই, অন্যজনদের আলোচনা করছে। কথা বুঝে আসছে না? সকল মহিলাদের সর্দার নিয়ে আম্মাজানকে বানানো হয়েছে, সেই আম্মাজানের মহাব্বত ব্যতীত জান্নাত পাবে তো? কিসের জান্নাতে যাও দেখবো, কেমন জান্নাতে যাও দেখা যাবে। আল্লাহর কসম ওটা জান্নাত নয়, ওটা জাহান্নাম। হাকিকাতে জাহান্নাম, ওটা শয়তানের তৈরি করা জান্নাত। কেন শয়তান তোমার মাথায় ঢুকিয়ে দিয়েছে নবীর খানদান, নবীর বংশধর ব্যতীত জান্নাত আছে। ওটা শয়তানের, যেমন শাদ্দাদ বেহেশত বানিয়েছিল জান্নাত, দাজ্জাল আসবে, সেও তার সাথে থাকবে জান্নাত জাহান্নাম, হাদিসের কিতাবে এসেছে। সেও বলবে এই দেখো জান্নাত, আমাকে মানো, জান্নাত দিয়ে দেবো তোমাকে। তো ওই শয়তানি জান্নাত হবে তাহলে তোমার জন্য। হাকিকাতে যদি জান্নাতে যেতে চাও নবীর খানদানকে মহাব্বত করতে হবে, ঠিক না বেঠিক? এই কথা সবাই বলতে পারে না। হুজুরের শান মান আজমতের কথা খুলে খুলে সবাই বলতে পারে, নবীর আহলে বায়াতের কথা সবাই বলতে পারে। কেন সমাজ ভেবে বলে, চিনতে বলে, অনেক চিন্তা করে। হ্যাঁ এটা বলবো না বাবা, যদি ফতোয়া মেরে দেয়, আমাকে যদি সমাজ থেকে আলাদা করে দেয়, আমাকে যদি বয়কট করে দেয়, সমাজ ভয় খায়, বলতে চাই। আমরা পরোয়া করি না, পরোয়া করি না। আমাদের পেছনে কোনো বড় শক্তি নাই, কোনো পাওয়ার নাই, এমন কোন নয় ফোর্স, বড় বড় বন্দুক, পরমাণু বোমা, কিচ্ছু নয়।
কি আছে আমাদের পেছনে? আল্লাহর কসম, শুধুমাত্র ইশকে রাসূল,
হুব্বে রাসূল আছে, মহব্বতে রাসূল আছে। কারবালার শিক্ষা আমাদের কাছে আছে, আহলে বায়াতের মহব্বত আছে আমাদের কাছে, এটা আমাদের সবথেকে বড় পাওয়া, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। অতএব মুসলমান উম্মতে মুহাম্মাদি শুরুতেও দ্বীন ইসলামের উপরে যখন হামলা হয়েছে, নবীর বাচ্চারাই ছুটে গেছে। যখন ইমামে হুসাইন পাক হুজুর দেখলেন ইয়াজিদ ওই বেঈমান কাফের লানাতি ইয়াজিদ যখন সব তছনছ করে ফেলছে, তার আগে থেকে শুরু হয়েছে শরিয়াতে, হ্যাঁ হালালকে হারাম করে দেওয়া হয়েছে, হারামকে হালাল করে দেওয়া হয়েছে। ইয়াজিদের জামানা এলো, সেখানেও হালালকে হারাম, হারামকে হালাল। ইমামে হুসাইন পাক হুজুর আর সহ্য করতে পারলেন না। তিনি তো মদিনা শরীফে রয়ে যেতে পারতেন, আরাম আয়েশের জিন্দেগি গুজার করতে পারতেন, তিনি পারলেন না সহ্য করতে, চলে গেলেন গুটি কয়েক মানুষকে নিয়ে, সাথে করে নিয়ে চলে গেলেন। কোথায়? কারবালার জমিনে। কতজন ছিল সাথে? জোরে বলে। 72 জন বলে, তাই তো সমাজে 72 জন। কিন্তু এটা একটা সমাজে বলে, একটা আদাত হয়তো বলে, কিন্তু টোটাল 155 জন। কতজন? 155 জন হুজুর নিয়ে চলে গেল। কি দরকার ছিল তার যাওয়া? কি দরকার ছিল তার যাওয়া? ওই জন্য আমি বলি আল্লাহর কসম,
সমাজের উপরে যখন অন্যায় হবে, সমাজে জুলুম হবে, সমাজে মদ, ঘুষ, সুদ, জিনা আম হয়ে যাবে, আল্লাহর কসম নবীর খানদানের বাচ্চা কখনো ঘরে ঢুকে যেতে পারে না,
হারগিজ পারে না, হারগিজ সে সহ্য করতে পারবে না। তার রক্ত কাজ করবে, সে দৌড়ে মাঠে ময়দানে কাজ করবে, মাঠে নেমে যাবে, সে সহ্য করতে পারবে?
না। তবে একটা কথাই আছে, চালে কাঁকড় থাকে, জানেন তো? জোরে বলেন না, চালে কাঁকড় থাকে জানেন তো? কাঁকড় থাকবে, ওটা তো থাকবে, ওটা নিয়ে পেরেশান হবে না। ওই একটা দুটো চারটে পাঁচটা কাঁকড়ও থাকবে, অসুবিধা নাই, ওটাকে নিয়ে বেশি হই হই করলে হবে না, ও কাঁকড় কাঁকড়ের জায়গায় থাকবে। তো ইমামে হুসাইন পাক হুজুর দেখলেন, এত কষ্টের দিন ইসলাম হায় হায় ডুবিয়ে দিচ্ছে,
শেষ করে দিচ্ছে বেঈমান কাফের
লানাতি ইয়াজিদ, নিঃসন্দেহে যে ব্যক্তিটা কাফের সেই ইয়াজিদ সব শেষ করে ফেলেছে, মদ হারাম হালাল করে ফেলেছে, শরাবকে, নানা রকম শরিয়াতে জুলুম অত্যাচার অন্যায় শুরু হয়ে গিয়েছে। ইসলামের ওই ওঠা সূর্য তখন, হ্যাঁ কত সুন্দর ওই ঝকমকে ঝকমকে নুরানি সূর্যটাকে সে ডুবিয়ে দিচ্ছে। ইমামে হুসাইন পাক হুজুর দেখে আর সহ্য করতে পারলেন না, হুজুর দৌড়ে চলে গেলেন মাঠে।
মুসলমানের ছেলেরাও, ওই জন্য আমি বলি আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই শুরু থেকেই প্রথম থেকে ইতিহাস সাক্ষ্য দেয়। ইতিহাসের কেতাব খুলে দেখে, ইতিহাসের পাতা খুলে দেখে, ইতিহাস সাক্ষী দেবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, যখনই দ্বীনের উপরে হামলা হয়েছে, যখন ইসলামের উপরে হামলা হয়েছে, যখনই কোরআনের উপরে হামলা হয়েছে, যখনই আল্লাহ আল্লাহ রসুলের সাথে অবমাননা করা হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি কেউ প্রতিবাদ করে, তাদের মোকাবেলা করে, অন্যায়ের বিরোধিতা যদি কেউ করে থাকে, আল্লাহর কসম, সেই নবীর খানদানের বাচ্চারাই প্রথম কাতারে গিয়ে মোকাবেলা করেছে, ঠিক না বেঠিক? এর প্রথম উদাহরণ হযরত ইমামে হুসাইন পাক হুজুর, তিনি যখন দেখলেন ওই ইসলামের সূর্য ডুবে যেতে চলেছে, তিনি আর সহ্য করতে পারলেন না, চলে গেলেন কারবালার জমিনে। নিজের খানদানের পরিবারের ছোট ছোট বাচ্চা বাচ্চা শিশুগুলোকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। ওই বেঈমান কাফের লানাতি ইয়াজিদের সৈন্যদল তাদেরকেও ছাড়ল না, শহীদ করে দিল। হযরতে আলী আসগার আলী আকবর তাদেরকেও শাহাদাতের পানি পান করিয়ে দিল। তারাও ছিল কিন্তু নামধারী মুসলমান, তারাও ছিল নামাজি, তারাও ছিল রোজাদার, তারাও ছিল হজ করনে ওয়ালা, যাকাত দেনে ওয়ালা, তারাও নামাজের জন্য তাড়াতাড়ি করেছে মুসলমান,
ঠিক না বেঠিক?
কিন্তু ইমামে হুসাইন পাক হুজুর একের পর এক কুরবানি দিতে দিতে নিজেও আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়ে গেলেন, নিজেকেও কুরবানি করে দিয়ে ওই দিন ইসলামে ডুবা সূর্যটাকে পুনরায় আসমানে উদিত করে দিলেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই দিন মুসলমান ঘুমিয়ে পড়েছিল, নামধারী মুসলমান, তাদের অন্যায় তাদের প্ররোচনায় মুসলমান ঘুমিয়ে পড়েছিল। ইমামে হুসাইন পাক রাসূলুল্লাহর কলিজার টুকরা, নিজেকে আল্লাহর রাস্তায় কুরবানি করে তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছিলেন। ওই ইসলামের ডুবা সূর্য পুনরায় আসমানে উদিত করেছিলেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত ওই ইসলামের উদিত হওয়া সূর্য আর কখনো ডুবতে পারে না। জোরে বলে, আরো জোরে বলে, আর কখনো ডুবতে পারে না। কিয়ামত পর্যন্ত আর মুসলমান কখনো ঘুমিয়ে থাকতে পারে না। তবে ইয়াজিদি মুসলমান নয়, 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 ইয়াজিদি মুসলমান নয়, হাসানি হুসাইনি মুসলমান যারা, তারা যখন ইসলামের উপরে হামলা হবে তারাই মোকাবেলা করবে। খাস করে রাসূলুল্লাহর খানদানে নবীর বংশের বাচ্চা প্রথম কাতারে গিয়ে মোকাবেলা করবে। জোরে বলে,
আরো জোরে। যুগ যুগ ধরে হয়ে আসছে, আপনি দেখেন ইতিহাস খুলে দেখেন, একদম বর্তমান সময় পর্যন্ত, একদম এই বর্তমান সময় পর্যন্ত চলে আসেন, দেখেন আল্লাহর কসম, ইসলামের উপরে হামলা হলে, সমাজে অন্যায় হলে কথা কিন্তু বলে সেই নবীর খানদানের বাচ্চারাই, ঠিক না বেঠিক? একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? প্রথম কাতারে গিয়ে যদি মোকাবিলা
করে যদি কেউ,
নবীর বাচ্চাদেরকেই দেখা যায়। কথা ঠিক না? শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত এই সিস্টেম জারি থাকবে। কেন হুজুর বলেছেন, আমি আল্লাহর কোরআন আমার আহলে বায়াত ছেড়ে যাচ্ছি। তোমরা ধরো, তোমরা ধরো, এই দুটো জিনিসকে আঁকড়ে ধরো। এই দুটো জিনিস কখনো আলাদা হবে না, জুদা হবে না। আখিরিতে এমনকি নবীজি জানিয়ে দিলেন, বাবা আমার বাচ্চা, আমার আওলাদ, আমার হাসানের, ইমামে হাসান পাকের আওলাদ থেকে শেষ ইমাম, 12 ইমামের শেষ ইমাম আসতে চলেছেন হযরত ইমামে মাহদি আলাইহিস সালাম। ঠিক না বেঠিক? জোরে বলে, ঠিক তো নাকি? শুনেছেন তো? ইমামে মাহদি আসতে চলেছে, সেও থাকবে নবীর বাচ্চা, সেও নবীর আওলাদ। হুজুর বলেছেন একেবারে কিয়ামতের শেষের দিকে এন্ড হবে, যখন সমাজে জুলুম অন্যায় ছেয়ে যাবে, সমাজ অন্ধকার হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ আমার খানদানের বাচ্চা, আমার আওলাদ আসবে। ইমামে হাসানের আওলাদের খানদানের বংশের আসতে চলেছে ইমামে মাহদি, তিনি গিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত করবেন, সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের শুরুটাও নবীর বাচ্চাকে দিয়ে আল্লাহ করেছেন, সেই ইসলামের শেষ হবে, কিয়ামত হবে তার কিছু পরে। সে কিয়ামতের পূর্বেও অন্যায় দূর করার জন্য আল্লাহ নবীর খানদানকে দিয়ে এন্ড করেছেন। জোরে বলেন সুবহান। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ আতা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহ একটু আমার সাথে সাথে নাত শরীফ পড়বেন, সবাই পড়বেন তো? ভাই আপনাদের কিন্তু মানে একটু শখ জগ যাতে বাড়ে, ভালো লাগে, ওই জন্য সবাই রাজি আছেন? মাশাআল্লাহ, একটু আমার সাথে সাথে পড়েন।
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে, মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে। মুসিবতে না পাই যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে, মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে। কবরে হাসরে কি হবে আমার, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, আরে না জানি কি হবে ওপারে হাসরে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি সুপারিশ বিনে ইয়া রাসূলুল্লাহ, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে। কবরে হাসরে আমার মুসিবতে না পাই যদি, বলেন না উচ্চ আওয়াজে, মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে।
আরেকটু এরকম বলেন না, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যারা যারা যেতে চান একমাত্র তারাই বলবেন, যারা নবীর দরবারে যেতে চান না তারা চুপ করে থাকবেন।
চলো নবীজির জান্নাতে উচ্চ আওয়াজে, চলো নবীজির মদিনাতে যায়, আরে নবীজির গোলামে মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে, যাই চলো নবীজি কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা।